ডুমুরিয়া এটি বাংলাদেশের খুলনা জেলার একটি প্রশাসনিক এলাকা। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের বিভাগীয় শহর খুলনা। এই জেলার নয়টি উপজেলার মধ্যে সর্ববৃহৎ উপজেলা ডুমুরিয়া। ঐতিহাসিক সতীশচন্দ্র মিত্রের যশোর খুলনা ইতিহাস গ্রন্থে দেখা যায়, দশম শতকে ডুমুরিয়া ভরত রাজার শাসন অধীনে ছিল। মধ্যযুগে আলাউদ্দিন শাহ এবং হজরত শেখ আফজালের মাধ্যমে পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি এ অঞ্চলে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়। ডুমুরিয়া উপজেলা গঠিত হয় উনিশশো তিরাশি সালের পনেরোই এপ্রিল। এই উপজেলার আয়তন প্রায় চারশত পঞ্চান্ন বর্গ কিলোমিটার। জেলা সদর খুলনা হতে দূরত্ব মাত্র ষোলো কিলোমিটার। ডুমুরিয়া থানা গঠিত হয় উনিশশো আঠারো সালের পঁচিশে মার্চ এবং পরবর্তীতে উনিশশো তিরাশি সালে থানাকে উপজেলায় রূপান্তর করা হয়। এই উপজেলার মোট জনসংখ্যা প্রায় তিন লক্ষ পাঁচ হাজার ছয়শত পঁচাত্তর জন। ডুমুরিয়া উপজেলায় মোট গ্রাম রয়েছে দুইশত সাঁইত্রিশটি, মৌজা রয়েছে দুইশত চারটি, ইউনিয়ন পরিষদ রয়েছে চৌদ্দটি। এই উপজেলার শিক্ষার হার প্রায় ছাপ্পান্ন শতাংশ। এখানে প্রাথমিক বিদ্যালয় রয়েছে একশত পনেরোটি, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে চৌষট্টিটি, মহাবিদ্যালয় রয়েছে বারোটি, মাদ্রাসা রয়েছে ত্রিশটি এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে মাত্র একটি। ডুমুরিয়া উপজেলায় সরকারি এতিমখানা রয়েছে নয়টি এবং বেসরকারি এতিমখানা রয়েছে তিনটি। মসজিদ রয়েছে দুইশত সাঁইত্রিশটিরও অধিক। মন্দির রয়েছে একশত বত্রিশটি। নদ নদী রয়েছে দুইটি। জলমহল রয়েছে একশত তিনটি এবং হাট বাজার রয়েছে বিয়াল্লিশটি। ডুমুরিয়া উপজেলায় হাসপাতাল রয়েছে মোট তিনটি এবং কমিউনিটি ক্লিনিকের সংখ্যা মোট চল্লিশটি। এ অঞ্চলের মানুষের জীবিকার প্রধান উৎস চিংড়ি চাষ। গলদা, বাগদা, হরিণা চিংড়ি চাষ হয় ঘেরে। আর ঘেরের আইলে চাষ হয় শীতকালীন সবজি, টমেটো, আলু, মটর, সিম, কুমড়ো, লাউ, শসা, করলা, পটল ইত্যাদি। ইরি মৌসুমে প্রচুর ধান উৎপাদিত হয়। ডুমুরিয়া উপজেলা প্রকৃতি, ইতিহাস, সংস্কৃতি এবং মানবিকতার এক অসাধারণ মিলনস্থল। এখানকার নির্ভেজাল সৌন্দর্য, প্রাণবন্ত সংস্কৃতি এবং মানুষের আতিথেয়তা আমাদের মনে জায়গা করে নেয়। ডুমুরিয়া শুধু একটি স্থান নয়, এটি একটি অনুভূতি, যেখানে প্রতিটি কোণে লুকিয়ে আছে গল্প, ঐতিহ্য এবং সম্ভাবনার ঝলক।
আসুন আমরা এই উপজেলার প্রাকৃতিক সম্পদ এবং ঐতিহ্যকে সম্মান করি, রক্ষা করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আরও সমৃদ্ধ করে তুলি। ডুমুরিয়ার এই মনোমুগ্ধকর যাত্রায় সঙ্গী হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।